ফাইনালি বাংলাদেশকে 6 উইকেটে হারিয়ে দিল শ্রীলঙ্কা এবং বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার রাস্তা অনেক কঠিন হয়ে পড়ল। বাংলাদেশ এরকমভাবে হারবে আমরা কোনোদিন প্রত্যাশা করতে পারিনি। বাংলাদেশের ক্রিকেটের ভক্তরা, যারা ক্রিকেট সমর্থক, তারা বাংলাদেশের ওই 11 জনা প্লেয়ারের দিকে তাকিয়েছিল যে আজকে শ্রীলঙ্কাকে হারাবে এবং ওই শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোর রাস্তা অনেকটা সহজ করে নেবে বাংলাদেশ ক্রিকেট দল। আর সে কিনা আজকে বাংলাদেশ ক্রিকেট দল সেই প্রত্যাশাকে, সেই আশাকে পুরো জল ঢেলে দিল বাংলাদেশের ক্রিকেট দল। এটা কি করছে বাংলাদেশ ক্রিকেট দল? যখন একটা বড় ম্যাচ খেলে, যখন একটা মানে বিগ ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই সময় আপনি দেখবেন যে এই বাংলাদেশ ক্রিকেটাররা তখন আর খেলতে পারে না। এরা মানে টেনশন, কিসের বড় ম্যাচে এরা খেলতে পারে না বাংলাদেশ ক্রিকেট দল। এটা কি টিম ভাই? যে কোনো একটা আপনি বড় টুর্নামেন্ট দেখবেন, এরা খেলতে পারবে না। যে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে সিরিজ হারিয়েছে, তাদের বিপক্ষে এই হাল বাংলাদেশের। 13 রানে 3 উইকেট, তানজিদ তামিম 6 বল খেলে 0, 14 বলে, মানে 14 বলে প্রথম রান আসে, প্রথম 13 বলে কোনো রান নেই। টি-20 ক্রিকেট খেলছে বাংলাদেশ, প্রথম 13 বলে কোনো রান নেই বাংলাদেশের এবং দলীয় 13 রানে তারা 3 উইকেট হারিয়ে, দলীয় 13 রানে 3 উইকেট হারায় বাংলাদেশ ক্রিকেট দল। জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারিকে আমি মানে ওরা দুজন অনেক চেষ্টা করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে, ওরা মানে দুর্দান্ত ব্যাটিং করে তারা একটা সম্মানজনক টার্গেট দিয়েছে 140, যেখানে 5 উইকেটে 50-এর নিচেই রান, সেখানে একটা 86 রানের একটা দুর্দান্ত অসাধারণ পার্টনারশিপ করে তারা 140 রানের টার্গেট দেয়। এবং শুরুতেই মোস্তাফিজুর কিন্তু একটি উইকেট শিকার করে নিয়েছিল দ্বিতীয় ওভারে কুশাল মেন্ডিসকে, এবং পঞ্চম ওভারে, পঞ্চম খেলা ঠিকঠাক চলছিল, পঞ্চম ওভারে শরীফুল ইসলাম বোলিং করছিল এবং মেহেদি হাসান একটি ক্যাচ মিস করেছে। ওই ওই মানে হচ্ছে আমার মনে হচ্ছে ওই হচ্ছে টার্নিং পয়েন্ট। ওই যেখান থেকে ক্যাচটাই ছাড়লো সেখান থেকে ওই শ্রীলঙ্কান ব্যাটার তখন থেকে মার শুরু করলো। ওই পঞ্চম ওভার থেকে শেখ মেহেদি ক্যাচটা ছেড়ে দিয়ে আবার হাসছে। ভাই, এটা কি করলো বাংলাদেশ ক্রিকেট দল? এটা তো ভেবে নিতে পারছে না বাংলাদেশ যারা সমর্থক আছে, এরা এরকম ম্যাচ হারবে। বাংলাদেশের মানে কত ভক্ত তারা স্টেডিয়ামে গিয়েছে, তারা প্রবাসে মানে দুবাই খেটে খেটে মানে এরা কাজ কাম করে, তাও বাংলাদেশের জন্য তারা স্টেডিয়ামে গিয়েছে। আর এরকম হারা ম্যাচ দিয়ে ফিরতে হয় বাংলাদেশ ক্রিকেট দলের সমর্থকদের।
অবশেষে বাংলাদেশ 6 উইকেটে হেরে গেল এবং শ্রীলঙ্কা তারা তাদের প্রথম ম্যাচ বাংলাদেশকে হারিয়ে তারা সুপার ফোরের রাস্তা অনেক ক্লিয়ার করছে এবং বাংলাদেশ সুপার ফোরে যাওয়ার রাস্তা অনেক কঠিন করছে আস্তে আস্তে। দেখা যাক, বাংলাদেশ তাদের লাস্ট ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে জিততেই হবে, না জিতলে কিন্তু সুপার ফোরের রাস্তা অনেক, মানে সুপার ফোরের রাস্তা অনেক কি শেষ হয়ে যাবে। আপনার কি মনে হয় এই ম্যাচটা যে হারলো, এই ম্যাচে হারার কারণ, আসল কারণটা কি? আপনি যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।